হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা ডিম দিয়ে আজকে সকালের নাস্তা বানাবো। তো কী নাস্তা বানাবো আপনারা আমার সাথেই থাকুন। এখানে একটা ডিম নিয়ে ভালো মতোই আমি ফেটিয়ে নিতেছি একদম মিহি করে। তারপরে আমি দিয়ে দিব এখানে চালের গুঁড়ো আর আটা, কারণ চালের গুঁড়ো আর আটা মিলে বানানো যায়। আপনারা ইচ্ছা করলে আটাও দিতে পারেন, ময়দাও দিতে পারেন বা চালের গুঁড়ো দিতে পারেন, সমস্যা নেই, স্বাদ কিন্তু ভালোই লাগবে। তা আমি এখানে ছোট্ট ছোট্ট করে এক বাটি আটা দিলাম, তারপরে দুই বাটি চালের গুঁড়া দিলাম। তো এই কাজটা হাত দিয়ে ভালো করে মাখতে হবে। এখানে স্বাদ মতো লবণ তো দিয়ে দিয়েছি, একদম ভালো মতো হাতে মেখে নিতে হবে। যদি ভালো মতো হাত দিয়ে না মেখে নিই তাহলে কিন্তু ডিমের লামসটা থেকে যাবে, ভালো লাগবে না। তো ভালো মতো আমি এই যে পরিমাণ মতো পানি তারপরে দেবো অ্যাড করে। এখানে ভালো মতো মেখে নিয়েছি ডিম আর চালের গুঁড়ো আর আটা আর হলো লবণ, একদম ভালো মতো মেখে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। যতটুকু পানি দিতে হবে, যতটুকু পানি দিলে পরিমাণ মতো হবে ওটা দেখে বুঝে নেবেন। তো অনেক নাস্তাও তো খেয়েছেন, কিন্তু এরকম একটা নাস্তা খেয়ে দেখবেন অনেক মজা লাগে। সকাল সকাল কিন্তু রুটি, পরোটা, অন্যান্য নাস্তা কিন্তু সবসময় আমরা খেয়ে থাকি, এই নাস্তাটা খুব কম খাওয়া হয়। তো মাঝে মাঝে এরকম একটা নাস্তা খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে আমার মতো আমি এই যে ডোটা তৈরি করে নিয়েছি। একদম বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, এরকমভাবে করে নিতে হবে। তো চুলার উপরে একটা তাওয়া গরম করে আগে বসিয়ে গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেছে একদম মুছে। তারপরে আমি যে ডোটা তৈরি করেছি সেটা অ্যাড করব। তো কতটুকু দিব দেখতে পাচ্ছেন, এখানে চামচ দিয়ে নিয়েছি। তারপরে আমি ডো দিয়ে তাওয়ার উপরে আমি রুটির মতো একদম ছড়িয়ে ছিটিয়ে দেবো আর কি। তো একদম মেলে দিতেছি, দেখতে পাচ্ছেন রুটির মতো। তো এটা হলো ডিম চিতই। এই ডিম চিতইটা কিন্তু মাটির তাওয়ায় বানালে বেশি ভালো হয়। আর এখানে যেহেতু মাটির মাটির তাওয়া নেই, তো আমি যে তাওয়ার মধ্যে রুটি বা পরোটা ভেজে থাকি সবসময়, ওটার মধ্যে আমি বানাইতেছি। তো এটার মধ্যে ভালো হয়, সমস্যা নেই যে উল্টে যাইতেছে একদম ছটফট করে, সমস্যা হয় না, ভালো মতোই উল্টে গেল। তো একটা হয়ে গেছে, তা আর একটাও এই নিয়মে আমি বানাইতেছি। তো চামচ করে আমি পরিমাণ মতো ডো তাওয়ার উপর দিয়ে দেব। দেওয়ার পরে আমি একটু চামচ দিয়ে একদম ছড়িয়ে দেব। তো দেওয়ার পরে একদম একটা একটা করে এরকম করে আমি ভেজে নেব।
এরকম নাস্তা মাঝে মাঝে হলে কিন্তু ভালোই লাগে। সামনে রোজায় আসতেছে আমাদের ফজিলতের মাস, ভালোই ভালোই লাগতেছে, খুশি খুশি লাগতেছে, মনে হইতেছে রমজান খুব তাড়াতাড়ি চলে এসেছে। তো ভালোই লাগে। রমজানের মাসটা কার থেকে কেমন লাগে? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে রমজানের মাস। রমজানের মাস সকাল সন্ধ্যা দুপুরে সবসময় কিন্তু ভালো লাগে ইবাদত বন্দেগি করতে বা রোজা রাখতে। ইফতারের সময় বেশি ভালো লাগে, অনেক আয়োজন করি বা করতে হয়, কারণ রোজার খুলতে হলে তো অনেক রকম ইফতারও বানাতে হয়। তো ওই দৃশ্যটা মানে মনে পড়লে অনেক ভালো লাগে। তো আল্লাহ যদি ভাগ্যে রাখি চেষ্টা করব রোজা রাখার জন্য। আমরা যেহেতু মুসলিম রোজা রাখতেই হবে, আর আমরা তো গত বছর রোজা রেখেছি বা যত বছর আমরা বাঁচিয়ে আছি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছে, রোজাগুলো রাখার জন্য তৌফিক দিয়েছে। আর সামনে যে বছর বেঁচে থাকি বা যত বছর বেঁচে থাকি রোজাগুলো রাখার তৌফিক দান করুক, শরীর সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার কিংবা আমার পরিবারের বা আমার আশেপাশে যারা আছে বা আমার অপরিচিত যারা আছে, যারা আমার ভিডিও দেখতেছেন, কথা শুনতেছেন অথচ চিনেন না, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন রমজানের মাস সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এখানে আমার এই যে ডিম চিতই বানা হয়ে গেছে। ডিম চিতইটা কিন্তু পাতলাই হয়। তো বানানোর পর আমরা এটা খেয়ে নাস্তা খেয়ে নিলাম আর কি, সকালের নাস্তা। তো এই নাস্তাটা আপনি চা দিয়ে খেতে পারেন বা গরুর মাংস যদি তরকারি থাকে তাও দিয়ে খেতে পারেন, বা মুরগির মাংস দিয়ে খেতে পারেন, জাল জাল করে ভর্তা বানিয়েও খেতে পারেন, অনেক মজা লাগে। তো রান্না করার আগে একটু বিছানাটা জেরে নিতেছি। তো এখানে আমি কিছু মটর সিম বা মটরশুঁটি এগুলো সিদ্ধ দিয়েছি। সিদ্ধ করে আমি আজকে কি করব সেটাই জানতে পারবেন। তো এখানে একটু পাতলা ডাল রান্না করতেছি। তো আগে চুলে বসিয়ে দিলাম, এখানে একটু হলুদ গুঁড়া দিয়েছি, আগে একটা টমেটো কেটে দিয়েছি, তারপরে পেঁয়াজ কেটে দিলাম। তো ডালটা হয়ে থাক, অন্যান্য কাজটাও করে নেব। তো একটু লবণও দিয়ে দিলাম। তো আজকে রান্না করব ওই যে পাতলা ডাল, তারপরে এই যে শিং মাছ বোনা করব। তো শিং মাছ আগ থেকে আমি কষিয়ে নিয়েছি, একটা টমেটো দিয়েছি। টমেটো দিলে কিন্তু ভালোই লাগে যে কোনো বোনার মধ্যে। তো একটা টমেটো দিয়ে শিং মাছ ভালো মতো আমি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আমি যে মশলা খাই বা যেরকম মশলা আমার পরিবারের লোকে পছন্দ করে, জাল কম বা বেশি, আপনারা তো খানি অনেকজন অনেক সুন্দর করে রান্না করে ভালো লাগে দেখতে। তো আমি আমার পরিবারের পছন্দ মতো শিং মাছ বোনা করতেছি এখানে। তো মাছ কষানোর পরে ঝোলের পানি অ্যাড করে দিলাম, ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, কিন্তু বেশি একটা বোনা বোনা করব, অত ঝোল রাখবো না। তো এখানে মটরশুঁটি সিদ্ধ হওয়ার পরে আমি চুলার উপরে ভেজে নিয়ে তাওয়ার মধ্যে ভেজে নিয়েছি হালকা একটু তেল দিয়ে। তারপর পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, এক পিস মাছও ভেজে নিয়েছি। তো এটা দিয়ে আজকে ভর্তা বানানো হবে।
তো এই ভর্তাটা হলে কিন্তু আর কোনো তরকারির প্রয়োজন হয় না, এই ভর্তা দিয়ে কিন্তু মন ভরে পেট ভরে ভাতও খাওয়া যায়, একদম লোভনীয় হয়। ভর্তা তো আমার ভীষণ পছন্দ, জাল জাল করে বানিয়ে নিয়েছি। এই যে বেশি করে পেঁয়াজ দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু ভর্তা খেতে অনেক পছন্দ লাগে, অনেক ভালো লাগে। ভাতও মন ভরে পেট ভরে বা তৃপ্তি করে খাওয়া যায়। তো যারা পছন্দ করেন জাল জাল করে খাওয়া, তারা এরকম একটা ভর্তা বানিয়ে খেয়ে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।